জয় জগন্নাথ মহাপ্রভু কি।
সুপ্রভাত। আজকে শনিবার, জুন মাসের 22 তারিখ 2024। Journey With Choton চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত একটা নতুন ভিডিওতে। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে বেলঘরিয়া। এর আগে আমি আপনাদের বেলঘরিয়া রথতলার জগন্নাথ মন্দিরের দর্শন করিয়ে এনেছি। আজকে স্নানযাত্রা, তাই আবার বেরিয়ে পড়েছি আপনাদের এই বেলঘরিয়া জগন্নাথ মন্দিরের স্নানযাত্রা দেখানোর জন্য। চলুন, আজকে আমি বিধাননগর স্টেশন থেকে বেলঘরিয়া যাব। বেলঘরিয়া গিয়ে তারপর আমি অটো করে রথতলায় গিয়ে আপনাদের আজকে যে বিশেষ দিন জগন্নাথ মহাপ্রভুর স্নানযাত্রা, সেইটা আমি আপনাদের আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। 1 নম্বর প্ল্যাটফর্মে আমার গাড়ি থেমেছে। 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে শিয়ালদার দিকে একদম এক্সট্রিম এন্ডে হাঁটলে আপনারা একটা সাবওয়ে পড়বেন। ওই সাবওয়ে দিয়ে আপনারা নামলেই ডান দিকে গেলে একটা ব্রিজ পড়বে, সেই ব্রিজের তলায় অনেকগুলো অটো থাকবে। ওই অটো করে আপনারা রথতলায় চলে যেতে পারবেন। চলুন আমি যাচ্ছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি। সাবওয়ে দিয়ে বেরিয়ে একটু হাঁটলাম, হেঁটেই সামনে অটো, অটোতে উঠে গেলাম। এই অটো রথতলা যাবে, 10 টাকা নেবে না? বেলঘরিয়া স্টেশন থেকে 10 টাকা নিল, মোটামুটি 6 থেকে 7 মিনিট লাগলো। আর রথতলা মোড়ে অটো স্ট্যান্ডে আমাকে নামিয়ে দিল। এখান থেকে আমাকে হেঁটে হেঁটে এখন যেতে হবে। আপনারা যদি বাসে আসতে চান তাহলে শ্যামবাজার থেকে ব্যারাকপুরগামী বা বেলঘরিয়াগামী যে কোনো বাসে উঠে কামারহাটি পৌরসভার সামনে নেমে যাবেন। ওখানে ঠিক উল্টো দিকেই হচ্ছে jagannathmandir. অটো থেকে নেবে একটু এগোলেই বিটি রোড, আর রাস্তা পার হলেই কামারহাটি পৌরসভা, তার ঠিক উল্টো দিকে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর মন্দির।
স্নানযাত্রা উপলক্ষে মন্দিরের সামনে ফুল দিয়ে সাজিয়েছে। আমি একদম প্রবেশদ্বারের সামনে চলে এসেছি, এবার প্রবেশ করছি। মন্দির চত্বরে প্রবেশ করেই চোখে পড়ল সাজো সাজো রব। এখন মন্দির প্রাঙ্গণে স্নানযাত্রা উপলক্ষে সাজানো চলছে, আর একটু পরেই স্নানযাত্রার অনুষ্ঠান শুরু হবে। ডান দিকে দর্শনার্থীদের বসার ব্যবস্থা করা হচ্ছে, বাম দিকে বেশ উঁচু মঞ্চ করে স্নানবেদি বানানো হয়েছে, যাতে দূর থেকে সব দর্শনার্থীরা এই অপরূপ দৃশ্য তাদের মনের মধ্যে গেঁথে নিতে পারেন। সামনে বাম দিকে বলরাম, সুভদ্রা ও জগন্নাথ দেবের মূর্তি পালকির মতো দুটো বাঁশের ওপরে সুসজ্জিত করে বসানো আছে। এই মূর্তি কাঁধে করে নিয়ে গতকাল হাজার হাজার ভক্তরা আড়িয়াদহ পাটবাড়ি ঘাট থেকে 108টি কলস করে পবিত্র গঙ্গাজল নিয়ে এসেছে। এবার সেই শুভ মুহূর্ত চলে এসেছে। শঙ্খধ্বনি বাজিয়ে সব সেবকদের জানানো হচ্ছে এবার মন্দিরের গর্ভগৃহ খুলে তিন ভাই বোনকে রত্নবেদী থেকে নামিয়ে স্নানবেদিতে নিয়ে আসা হবে। পবিত্র গঙ্গাজল দিয়ে সব সেবকদের মন্ত্রোচ্চারণ করে শুদ্ধ করা হচ্ছে। এখানকার পুজোর সব আচার ও নিয়মাবলী পুরীর মন্দিরের আদেশ অনুযায়ী পালন করা হচ্ছে। পুরীর মন্দির থেকে পুরোহিত এসেছেন এই রথযাত্রা উপলক্ষে। শাস্ত্র বলছে যে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে স্বয়ংভূ মনুর যজ্ঞের প্রভাবে জগন্নাথ দেবের আবির্ভূত ঘটেছিল। সেই কারণে এই তিথিকে জগন্নাথের জন্মদিন হিসেবে পালন করার নির্দেশ দিয়েছেন স্বয়ং মনুই। জগন্নাথ দেবের জন্মদিন উপলক্ষে এই বিশেষ তিথিতে তাই স্নান উৎসব পালিত হয়ে থাকে। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথযাত্রার 15 দিন আগে স্নানযাত্রা পালন করা হয়। প্রতি বছর দেবস্নান পূর্ণিমায় এই রীতি পালিত হয়। জ্যৈষ্ঠ পূর্ণিমা তিথিতে স্নানযাত্রা হয় বলে একে স্নান পূর্ণিমা বা দেবস্নান পূর্ণিমা বলা হয়ে থাকে। মহাস্নানের আগে অবধি রত্নবেদীতেই অবস্থান করেন জগন্নাথ। সুন্দর পট্টবস্ত্র দিয়ে ঢেকে জগন্নাথ দেব সহ বলরাম ও সুভদ্রাকে স্নানমঞ্চে নিয়ে আসা হয়। সেই সময় চামর ও তালপাতা দিয়ে তিন দেবতাকে বাতাস করা হয়।
সেখানে মঙ্গল আরতি ও সূর্য আরাধনার পর তিনজনকে মহাস্নানের জন্য প্রস্তুত করানো হয়। সর্বপ্রথম রত্নবেদী থেকে সুদর্শন দেবকে নামিয়ে নিষ্ঠার সাথে পুজো অর্চনা করে স্নানবেদিতে নিয়ে যাওয়া হচ্ছে। সুদর্শন দেবকে সযত্নে রাখা হচ্ছে ভগবান জগন্নাথ দেবের বেদির ঠিক বাম দিকে। তিন ভাই বোনের মধ্যে সর্বপ্রথম দাদা বলভদ্রকে রত্নবেদী থেকে সযত্নে নামিয়ে গর্ভগৃহের সামনে রাখা হচ্ছে। পুরী থেকে আসা পুরোহিত পুজো অর্চনা করে তারপর স্নানবেদিতে নিয়ে যাওয়া হবে।
স্পর্শ করবেন না, কেউ স্পর্শ করবেন না, কেউ স্পর্শ করবেন না, কেউ স্পর্শ করবেন না। প্রহরটি যারা করছে কর সেবকদের কেউ স্পর্শ করবেন না। অনুরোধ করছি, কেউ স্পর্শ করবেন না কর সেবকদের, কেউ স্পর্শ করবেন না কর সেবকদের, আমরা অনুরোধ করছি।
দাদা বলভদ্রকে স্নানবেদিতে বসানো হয়ে গেছে।
বিরাজমান হয়ে গেছেন।
এবার বোন সুভদ্রাকে গর্ভগৃহের সামনে রাখা হয়েছে ও পুজো অর্চনা হচ্ছে। এবার বোন সুভদ্রাকে স্নানবেদিতে নিয়ে যাওয়া হচ্ছে। সর্বশেষে মহাপ্রভু জগন্নাথ দেবকে রত্নবেদী থেকে নামিয়ে গর্ভগৃহের সামনে রাখা হচ্ছে। অপূর্ব পরিবেশ, যা না দেখলে উপলব্ধি করা যাবে না।
পুজো অর্চনা সম্পূর্ণ করে ভগবান জগন্নাথ দেবকে স্নানবেদিতে বসানো হয়েছে। দাদা বলভদ্র, বোন সুভদ্রা ও জগন্নাথ দেবকে স্নানের আগে বস্ত্র পরানো হচ্ছে।
স্নানের আগে পুরীর মন্দিরের পুরোহিত পুজো সম্পূর্ণ করছেন। ভগবানকে এবার ভোগ নিবেদন করা হবে। বলভদ্র, সুভদ্রা ও জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করা হচ্ছে। ভোগ গ্রহণের ছবি তোলা নিষেধ, তাই আর দেখালাম না।
বিনীত অনুরোধ, আর আমাদের মন্দিরের আসা যাওয়ার রাস্তাটাকে ব্লক করবেন না। আমরা আপনাদের করজোড়ে বলছি, আমাদের মন্দিরে যাওয়া আসার রাস্তাটাকে ব্লক করবেন না।
108টা কলস, যার মধ্যে পবিত্র গঙ্গা জল আছে, তা এক এক করে স্নানবেদির সামনে রাখা হচ্ছে। হাজার হাজার দর্শনার্থীরা আকুল নয়নে তাকিয়ে আছে তাদের ভগবানের স্নানযাত্রা দেখার জন্য, যাতে তাদের সারা জীবনের সব পাপ ধুয়ে যায়।
জয় জগন্নাথ মহাপ্রভু কি।
108 ঘটি জল দিয়ে স্নান করেন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা।
দীর্ঘ গরমে ভক্তকুলের মতোই কষ্ট পান জগন্নাথ, সঙ্গে মাথা ধরে। তাই গ্রীষ্মকালে তার কপালে চন্দনের প্রলেপ দেয়া হয়, যাকে বলে চন্দন উৎসব। বর্ষাগমনের শুরুতেই স্নানযাত্রা। এদিন মনের সুখে প্রতি বছর স্নান করেন তিন ভাই বোন। আর এত স্নান করলে শরীর খারাপ তো হবেই। মানুষের বিশ্বাস, ভগবান ঘড়া ঘড়া জলে স্নান করে অসুস্থ হয়ে পড়েন। রুদ্ধদ্বারে চলে তার চিকিৎসা। এরপর আরোগ্য লাভ করে দরজা খোলে তার। এ সময় 15 দিনের জন্য দৌড় দেন ভক্তের ভগবান।
লোকব্যাপী সর্বব্যাপী সুরেশ্বরা লোকরাজ দেবরাজ চক্রভূপশ্চ ভূপতি নীলাদ্রি বদ্রীনাথশ্চ অনন্ত পুরুষোত্তমা তর্কশো
স্নানযাত্রা সমাপ্ত। স্নানবিধি পর্দা দিয়ে ঢেকে দেওয়া হচ্ছে। এবার ভোগ প্রসাদ বিতরণ হবে, যা গ্রহণ করে আমরা বাড়ির অভিমুখে রওনা হব।
আজকে অনেকের সঙ্গে আমার দেখা হয়ে গেল। আপনারাও আমার চ্যানেল দেখেন, কিরম লাগে? ভালো লাগে? আচ্ছা আচ্ছা আচ্ছা। আমার এক সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা হয়ে গেল এই জগন্নাথ মন্দিরে এসে। আপনার পরিচয়টা বলে দিন।
আমার নাম হচ্ছে অমিত এই আচার্য। আমার বাড়ি শিমুরালী চাকদা থানার প্রিয়নগর গ্রামে আমি বাস করি। আমি দাদার অন্ধ ভক্ত, দাদার প্রতিটা ব্লগ দেখি। আমি মঠ মন্দির আশ্রম প্রত্যেক জায়গাতে যাই একটু সুযোগ পেলেই।
কেন কেন আমি দেখলাম দাদার একটা ডায়েরি আছে, ডায়েরিতে আমি যেখানে যেখানে গেছি সব কিছু লেখা আছে।
হ্যাঁ, আমি এই যে এখানে আসলাম, আমি ভাবতে পারিনি যে আমি আপনার সাথে মানে সাক্ষাৎ করতে পারবো। আমি যখনই দেখলাম তখন হচ্ছে ঈশ্বরকে পাওয়ার আর আপনাকে দর্শন পাওয়া এক।
আচ্ছা, না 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 না, ঠিক আছে, ধন্যবাদ।
যাক, খুব হচ্ছে। হ্যাঁ।
হাজার হাজার দর্শনার্থীদের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা হয়েছে।
আবার আসো, দেখা হবে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, খুব ভালো।
ভালো লাগলো আপনাকে এখানে দেখতে পেয়ে। আমি আশা করিনি আজকে এরকম পেয়ে যাবো আপনাকে, খুব ভালো লাগলো।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমারও অনেকের সঙ্গে দেখা হলো।
হ্যাঁ, অনেক সাবস্ক্রাইবারকে দেখবেন আপনি।
আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগলো। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার ভিডিওটাকে শেয়ার করবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমি আমার পরিচয়টা বলে দিই। আমার নাম অলোক, আপনারা দেখছেন আমার চ্যানেল journey with Choton. আমি নানান দর্শনীয় স্থান, মঠ, আশ্রম, মন্দির ঘুরে বেড়াই এবং তার ভিডিও তুলে আমার চ্যানেলের মাধ্যমে দেখাই। আশা করি আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। আর যদি সত্যি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে আর আগামী দিনে আমার ভিডিও দেখতে ইচ্ছুক হন তাহলেই আমি আপনাদের অনুরোধ করবো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে আর বেল আইকনটা টিপে দেবেন, আর তার সঙ্গে একটা অল অপশান আসবে, সেই অলটাও টিপে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে। তাহলে আমি এখানে ভিডিওটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি আমার ভিডিওটা আজকে শেষ করছি।